আমি তর্পিতা ইসলাম অব্ধি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান বিভাগে পড়ালেখা করছি। আমি এবার ডাকসু নির্বাচন কেন্দ্রীয়তে সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমার ব্যালট নাম্বার চুয়াল্লিশ। আমি আমার ইশতেহার সম্পর্কে কিছু কথা বলতে চাই। যেমন আমার প্রধান ব্যাপারটাই থাকবে হচ্ছে নারীদের নিরাপত্তার ব্যাপারটা। ক্যাম্পাসে নারীদের নিরাপত্তার যে ব্যাপার, সন্ধ্যার পরে হচ্ছে আমাদের দশটার মধ্যে হলে ঢুকার যে ব্যাপারটা, সেটা কেন দশটার ভিতরে ঢুকতে হবে মেয়েদেরকে? অনেকের টিউশন থাকে, তাদের একটু দেরি হয় আসতে, তখন কেন দারোয়ান দরজাটা বন্ধ করে দিবে মামা? এই ব্যাপারটা নিয়ে প্রশাসনকে দায়িত্ব নিতে নিতে হবে আমাদের সিকিউরিটি দেওয়ার, যেন মেয়েরা যে কোনো টাইমে, রাতের যে কোনো টাইমে যেন এসে ঢুকতে পারে। তাদের ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, তাদের নিজস্ব টিউশনের প্রবলেম থাকতে পারে। আর মেয়েদের জন্য মনিটরিং সেল চালু করা প্রয়োজন বলে মনে করি এবং সিসিটিভি কভারেজ দেওয়া দরকার ক্যাম্পাসে, এবং ওটার জন্য যেন একটা মনিটরিং টিম থাকে যারা এটা টোয়েন্টি ফোর আওয়ার্স যেন সেটা দেখবে তারা। না হলে তো আর সিসিটিভি কভারেজ দেওয়ারও কোনো মিনিং হবে না, কোনোটাই মিনিং হবে না যদি কোনো টিমই না থাকে এগুলো কন্ট্রোল করার জন্য। প্রথম বর্ষ থেকেই হচ্ছে আমি মনে করব শিক্ষার্থীদের যেন সিটটা দিয়ে দিতে পারে, বরাদ্দ করতে পারে। মেয়েদের যেমন পাঁচটা হল, সে তার জন্য বলবো যে মেয়েদের আরো হল নির্মাণের প্রয়োজন, এবং এক বছরের মধ্যে হয়তো সেটা সম্ভব না, সময় লাগবে সেটা, হয়তো আমরা শুরুটা করতে পারবো, কিন্তু এই ইমিডিয়েটলি যাদেরকে দিতে পারছি না আমরা সিট, তাদের জন্য বলবো যে একটা মাসিক ভাতা চালু করতে, যেন, কারণ বাইরে হস্টেলে থাকাটা অনেক কস্টলি হয়ে যায় ওদের জন্য। লাইব্রেরি টোয়েন্টি ফোর আওয়ার চালু রাখার প্রস্তাব রয়েছে আমাদের। লাইব্রেরি আধুনিকায়নের প্রয়োজন এবং আমাদের যে ডিপার্টমেন্ট ভিত্তিক যে ক্লাসরুম ল্যাব থাকে তার সংকট রয়েছে, কারণ একটা থাকে চারটা ব্যাচ থাকে, তারপর মাস্টার্স থাকে, কিন্তু দেখা যায় সবার জন্য রুম বরাদ্দ থাকে দুই থেকে তিনটা, যেটা আসলে একেবারে ইম্পসিবল ক্লাস করার জন্য। এজন্য অনেক ক্লাস ক্যান্সেল হয়ে যায়, অনেক টিচার ক্লাস নেন না অনেক সময়, এভাবে সেশন জট হয়, রেজাল্ট দিতে দেরি করে টিচাররা, সেটার জন্য টিচারদেরও একটা জবাবদিহিতা মুখামুখি যেন হয় তারা, সেই ব্যবস্থা যেন করা হয়, যেন ওনারা টাইমলি যেন রেজাল্টটা অন্তত পাবলিশ করে, যেন সেশন জটটা না বাঁধে আমাদের। শিক্ষার্থীদের যে শাটল বাসের যে ব্যাপারটা, আমাদের শাটল বাসের সংখ্যা বৃদ্ধি করা প্রয়োজন বলে মনে করি, কারণ রিক্সা অটো রিক্সা যেই ভাড়াটা নেয় সেটা অনেক বেশি নেয়, তো শাটল বাস বৃদ্ধি হলে ভাড়াটা যেমন কমবে আমাদের জন্য, এবং আমরা একটা রুট টাইম, একটা রেগুলার একটা টাইম ডিউ অ্যাপসের মাধ্যমে আমরা যেমন নর্ম বাসের টাইমটা আমরা দেখি কিঞ্চিত বা তরঙ্গ ওগুলার টাইম যেভাবে দেখতে পারি, শাটল বাসটাও যেন সেভাবে টাইম এবং রুট, কোন রুট দিয়ে কখন যাবে সেটাও যেন দেখা যায়, সেই ব্যবস্থার মধ্যে আনতে হবে শাটল বাসকে। এবং প্রতিটা হলে ফার্মেসি ফার্মেসি তারপরে ফার্স্ট এড কর্নার রাখতে হবে, twenty four twenty four hour যেন মেডিকেল সার্ভিস পাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে আমাদের। তারপর আমাদের মুর্তজা মেডিকেলের সেখানে হচ্ছে আরও ডক্টরদের প্রয়োজন বলে মনে করি আমি। ফান্ড বৃদ্ধি প্রয়োজন, গবেষণা খাতে শিক্ষা, একটা শিক্ষা বান্ধব পরিবেশ তৈরি করা তৈরি করা প্রয়োজন বলে আমি মনে করি এই ক্যাম্পাসে। তারপর আমাদের যে কালচারাল সাইড, ওগুলা কালচারাল বা স্পোর্টসের দিকে বলি, এগুলাতে মেয়েদেরকে আগ্রহী করে তোলা, সেটার জন্য আমাদের ফান্ডে যেমন প্রয়োজন তেমন ট্রেনারও প্রয়োজন, নারী যারা আমাদেরকে আগ্রহী করে তুলবে সেই সেই খাতে। আর মেইনলি আমি নিজে চব্বিশ পঁচিশ সেশনের হয়ে যে জিনিসটা দেখছি যে আমাদের ভর্তি কার্যক্রমে দুই দিন সময় লেগে গেছিলো। যারা ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য অনেক কস্টলি হয়ে যায় যে ঢাকার বাইরে থেকে এসে তাদের একটা হোটেলে থাকতে হয়, তখন এই দুই দিন যে এত বড় টাইম নিয়ে আর দৌড়াদৌড়ি হল, ডিপার্টমেন্ট হল, দৌড়াদৌড়ি ব্যাংকে দৌড়াদৌড়ি করা, তো এই টোটাল প্রসেসটা যদি অনলাইনের মাধ্যমে এসে পড়ে তাহলে কস্টটাও যেমন বাঁচবে অনেক, মানে এই ভোগান্তির মধ্যে পড়তে হবে না স্টুডেন্টদেরকে।